জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আচ্ছা বলো তো, এই পৃথিবীতে কে সব থেকে শক্তিশালী? কথা দিয়ে কথা না রাখলে তার পরিণাম কি হয়? আর কে কার ভাগ্যে খায় এই পৃথিবীতে? এই তিনটি প্রশ্ন করল চাতকী তার স্বামী চাতক পাখিকে। হ্যাঁ প্রিয় শ্রোতা বন্ধুরা, এই তিনটি প্রশ্ন এবং তার উত্তর আমাদের মানব জীবনে ভীষণই গুরুত্বপূর্ণ। তাই এই তিনটি প্রশ্নের উত্তর যদি আপনি জেনে যান, তবে জীবনে কখনোই ঠকবেন না বা ধোঁকা খাবেন না। জীবনে সবসময় সাবধানে চলতে পারবেন। কথায় আছে, সাবধানের মার নেই। অর্থাৎ যে জীবনে সাবধানে চলে তার বিপদ বা দুঃখ খুব কমই আসে জীবনে। তো চলুন, কি বলল চাতক পাখি এই তিনটি প্রশ্নের উত্তরে।
অনেক দিন আগেকার কথা, একটি বনের ভিতরে একটি বটগাছের গোড়ায় একটি সাপের গর্ত ছিল। সেখানে একটা সাপ বাস করত। একদিন একটা বাজ পাখি ওই বটগাছের ডালে এসে বসল এবং কিছুক্ষণ পরে সে দেখতে পেল একটি সাপ ওই গর্তের থেকে বেরোচ্ছে, আর অমনি ওই বাজ পাখি তার উপরে ঝাঁপিয়ে পড়ল ধরার জন্য। যেহেতু সাপটা শুধুমাত্র মুখটা বের করেছিল, তাই সে নিজেকে তাড়াতাড়ি গর্তের ভিতরে ঢুকিয়ে নিল। এই দেখে বাজের খুব রাগ হলো, আর সে মনে মনে সিদ্ধান্ত নিল, সাপ, তুই যখনই গর্তের থেকে বেরোবি তখনই আমি তোকে খাবো। এইভাবে দিনের পর দিন চলে যায়, সাপও বেরোয় না আর বাজেরও খাওয়া হয় না। এই করতে করতে এক মাস পার হয়ে যায়। সাপের ভীষণ কষ্ট হয়। যখনই শুনতে পায় রাস্তা দিয়ে কেউ হেঁটে যায় তার পায়ের শব্দ, সে বলে ওঠে, কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? আমি ভীষণ কষ্টে আছি। রাজা বিক্রমাদিত্যের কাছে আমার এই বিপদের কথা কেউ কি বলে দিতে পারো গো? আমি জানি উনি যদি আমার এই বিপদের কথা জানতে পারেন আমাকে অবশ্যই উদ্ধার করবেন। এইভাবে সে কাতর স্বরে বলতে থাকে যখনই কারো পায়ের শব্দ শুনতে পায়। এদিকে একদিন রাজা বিক্রমাদিত্য শিকারে আসেন ওই বনে এবং ওই গাছের পাশ থেকেই যাচ্ছিলেন।
তখন তিনি ওই সাপের কথাগুলো শুনতে পান। তিনি তখন ওই গর্তের কাছে এসে সাপকে বললেন যে কি প্রয়োজন তার বিক্রমাদিত্যের। সাপ তখন তার বিপদের কথা খুলে বলল। রাজা সাপের সেই বিপদের কথা শুনে বললেন, আমি রাজা বিক্রমাদিত্য, কিন্তু আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? সাপ বলল, মহারাজ, আমি জানি আপনি খুবই দয়ালু। আপনি কারো দুঃখ কষ্ট দেখলে তার দুঃখ কষ্ট দূর করে দেন সঙ্গে সঙ্গে, সেটা নিজের জীবন দিয়ে হলেও করেন। তাই আপনার কাছে আমার প্রার্থনা, যে কোনো উপায়ে আমাকে ওই বাজ পাখির হাত থেকে রক্ষা করুন, আমাকে বাঁচান। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। রাজা বললেন, বেশ, তুমি বেরিয়ে এসো, আমার সঙ্গে চলো, আমি তোমাকে অন্য এক গভীর জঙ্গলে ছেড়ে দেব, তোমাকে আর বাজ পাখি ধরতে পারবে না। সাপ বলল, মহারাজ, বাজ তো আমায় দেখে ফেলবে আপনার সঙ্গে যেতে গেলে, তখন তো সে আমাদের পেছনে পেছনে চলে আসবে। রাজা বলল, তাহলে আর কি করে তোমায় বাঁচাতে পারি? সাপ বলল, মহারাজ, একটা উপায় আছে। রাজা বললেন, কি উপায় বলো? সাপ বলল, আপনি আমাকে আপনার উদরে অর্থাৎ পেটের ভিতরে করে নিয়ে চলুন, আমি অন্য বনে গিয়ে আপনার পেট থেকে বেরিয়ে চলে যাব, কথা দিলাম, তাহলে বাজ বুঝতেও পারবে না। রাজা বলল, বেশ, তাহলে তুমি আমার পেটে প্রবেশ করো, আমি এই হাঁ করছি। রাজার কথা মতো সাপ রাজার পেটের ভিতরে ঢুকে গেল। কিছুক্ষণ পরে রাজা বিক্রমাদিত্য একটি অন্য গভীর বনে চলে এলো আর সাপকে বলল, হে নাগরাজ, আপনি এবার বেরিয়ে আসুন, আর ভয় নেই, আমরা ওই বাজের থেকে অনেক দূরে চলে এসেছি। সাপ তখন বলল, মহারাজ, আমি আর বাইরে আসব না, কারণ এর থেকে নিরাপদ আশ্রয় আর কোথাও নেই। রাজা বললেন, এ কেমন কথা? আপনি তো আমায় কথা দিয়েছিলেন যে এখানে এসে আপনি আমার পেট থেকে বেরিয়ে চলে যাবেন, তাহলে এখন আপনি আপনার কথা রাখছেন না কেন? এটা তো অন্যায়। সাপ কোনো কথা বলল না এবং পেট থেকে বেরোলো না। রাজা অসুস্থ হয়ে পড়লেন। সাপের বিষ সারা শরীরে ছড়িয়ে পড়তে লাগল। ধীরে ধীরে তার শরীরে ঘা হতে লাগল, তার রক্ত পুঁজ হয়ে বেরোতে লাগল। রাজা দেখলেন এই অবস্থায় রাজ্যে ফেরা যাবে না, তাই তিনি ওই বনের ভেতরে একটি কুটির তৈরি করে সেখানে আশ্রয় নিলেন।
ধীরে ধীরে তার শরীর পচতে শুরু করল।
যে জঙ্গলে রাজা বিক্রমাদিত্য অসুস্থ হয়ে আশ্রয় নিল, সেই জঙ্গল ছিল রাজা মুরলীধরের অধীনে। এই রাজা ভীষণ রাগী প্রকৃতির। তার মন মতো কোনো কাজ না হলে তিনি ভীষণ রেগে যেতেন।
সেই সময় রাজা তার রাজমহলে তার তিন কন্যাকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কার ভাগ্যে খাও? যেহেতু পিতা খুবই রাগী, তাই দুই কন্যা বললেন, আমরা আপনার ভাগ্যেই খাই। কিন্তু তার আর এক কন্যা, যার নাম চিত্ররেখা, তিনি বললেন, না বাবা, আমি আমার ভাগ্যেই খাই।
এই কথাটা শুনে রাজা মুরলীধরের ভীষণ রাগ হলো।
তাই সে তার মেয়েকে শাস্তি দেবার জন্য তিনি পুরোহিতকে ডাকলেন। ডেকে বললেন, আমার তিন মেয়েকে বিবাহ দেব, এই দুই মেয়েকে দুই রাজার ঘরে বিয়ে দেব, আর তোমাকে আদেশ করছি আমার এই মেয়ে চিত্ররেখাকে এমন কোন একজনের হাতে তুলে দেবে, সে হতে পারে খুব গরিব, অথবা হতে পারে তার দেহে কুষ্ঠরোগ বা তার দেহ পচতে শুরু করেছে, তার সঙ্গে। রাজার আদেশ মতো রাজপুরোহিত সমস্ত ব্যবস্থা করলেন। দুই মেয়েকে দুই রাজ্যের রাজার ছেলের সঙ্গে বিবাহ দিলেন এবং চিত্ররেখাকে এমন কোনো পাত্র পাচ্ছেন না যার সঙ্গে বিবাহ দেওয়া যায়। খুঁজতে খুঁজতে তিনি এসে পৌঁছালেন সেই গভীর বনে, যেখানে রাজা বিক্রমাদিত্য কুটির বানিয়ে আছেন। রাজা বিক্রমাদিত্যকে চেনা যাচ্ছে না, তিনি চিনতে পারলেন না। তিনি দেখলেন একজন পচা গলা দেহ নিয়ে পড়ে আছে। তাই তিনি চিত্ররেখাকে তার সঙ্গেই বিবাহ দেওয়ার কথা
রাজা মুরলীধরকে বললেন। আর রাজা মুরলীধর তার মেয়ে চিত্রলেখার সঙ্গে ওই পচা গলা অবস্থায় থাকা রাজা বিক্রমাদিত্যের সঙ্গে বিবাহ দিলেন। চাতক চাতকীকে বলল, হে প্রিয়ে, যে সৎ পথে থাকে, যে তার নিজের কর্তব্যে অনড় থাকে, ভগবান তাকে সব সময় ভালোবাসেন, সাহায্য করেন এবং তার ভালো হয় জীবনে। এই চিত্রলেখা একজন কর্তব্যপরায়ণা নারী। বাবা যার সঙ্গে বিয়ে দিয়েছেন তার সঙ্গেই, অর্থাৎ ওই পচা গলা শারীরিক অবস্থায় থাকা রাজা বিক্রমাদিত্যের সঙ্গে ওই বনের মধ্যে কুটিরে বাস করতে লাগলেন এবং তার স্বামীর সেবা করতে লাগলেন।
ওই গাছের তলায় ছিল আরেকটি গর্ত, যে গর্তের ভিতরে ছিল আরো একটি সাপ। দেখুন কর্মফল কেমন ভাবে বর্তায়। ওই সাপ সে জানতে পারে যে ওই রাজার পেটের ভিতরে আরেকটি সাপ বসে আছে, যার কারণে রাজার এই পরিস্থিতি। তাই ওই গর্তের ভিতরে থাকা সাপ রাজার পেটের ভিতরে থাকা সাপটিকে উদ্দেশ্য করে বলল, হে নাগরাজ, তুমি এত ঠক জোচ্চোর, তুমি কথা দিয়ে কথা রাখোনি, তুমি এ কেন করলে? আজ দেখো রাজার কি অবস্থা। রাজা এত ভালো মানুষ, আজ সে পড়ে আছে দিনের পর দিন। সে যদি সুস্থ থাকতো তাহলে কত মানুষের উপকারে আসতো, কত মানুষের দুঃখ কষ্ট নিবারণ করত, কিন্তু তোমার কারণে সে আজ মরতে বসেছে। তাই আমি তোমার মৃত্যুর উপায় বলে দিচ্ছি, কেউ যদি শুনতে পায় তাহলে আমি যেটা বলছি সেটা করলে তোমার শরীর 100 খণ্ডে বিভক্ত হয়ে যাবে এবং তুমি মারা যাবে।
গর্তের ভিতরে থাকা সাপটি বলল, কেউ যদি এই মানুষটিকে একটু গঙ্গা জল খাওয়াতে পারে তবে এই মানুষটি সুস্থ হবে এবং তার পুরনো শরীর ফিরে পাবে। আর সেই গঙ্গা জল তোমার গায়ে লাগতেই তুমি খণ্ড খণ্ড হয়ে যাবে আর মারা যাবে।
রাজার পেটের ভিতরে থাকা সাপ সে তখন বলে উঠল, বেশ, তুমি যখন আমার মরার উপায় বলে দিচ্ছ তবে আমিও তোমায় বলছি, তুমি যে গর্তের ভেতরে থাকো সেই গর্তের ভেতরে এত ধন সম্পত্তি আছে যেটা তুমি আগলে রেখেছ। তুমি যদি সেটা ছেড়ে দাও তাহলে বহু মানুষ উপকৃত হবে, বহু মানুষের অভাব দূরে চলে যাবে। তাই আমার কথাও যদি কেউ শোনে তাহলে সে যদি এক শিশি সর্ষের তেল গরম করে ওই গর্তের মুখে ঢেলে দেয় তাহলে তুমিও মারা যাবে। এবং তারপরে যদি এই গর্ত খোঁড়া হয় তাহলে এত ধন সম্পত্তি পাওয়া যাবে যা কল্পনাও করা যাবে না। দুই সাপের এই কথোপকথন শুনছিলেন চিত্ররেখা। তাই তিনি দুই সাপের কথা শেষ হলে তার স্বামীকে বললেন, হে স্বামী, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য ঔষধ নিয়ে আসছি। এই বলে চিত্ররেখা বনের ভিতরে খুঁজতে থাকে কোথায় গঙ্গা জল পাওয়া যাবে। কিছু দূরে গিয়ে দেখতে পায় একটা ঋষির আশ্রম। সেখানে গিয়ে চিত্ররেখা সেই মুনি ঋষিদের বলে যে আমার স্বামীর জন্য একটু গঙ্গা জলের প্রয়োজন, তারা কি কোনোভাবে এক গ্লাস গঙ্গা জল দিতে পারে? সেই মুনি ঋষিরা চিত্ররেখার স্বামীর কথা শুনে এক গ্লাস গঙ্গা জল দিল।
চিত্ররেখা সেই গঙ্গা জলটি নিয়ে এসে তার স্বামীর মুখে দিয়ে বলল, হে স্বামী, তুমি এই জলটুকু পান করো, দেখবে তুমি সুস্থ হয়ে যাবে। জল পান করার সঙ্গে সঙ্গে সেই সাপ পেটের ভেতরে টুকরো টুকরো হয়ে মারা গেল এবং কিছু সময়ের মধ্যেই রাজা বিক্রমাদিত্য সুস্থ হয়ে তার সেই পুরনো চেহারায় ফিরে এলেন এবং চিত্ররেখা দেখলেন এ তো রাজা বিক্রমাদিত্য। তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং রাজার কাছ থেকে শুনলেন সমস্ত ঘটনা। এরপর চিত্ররেখা রাজাকে বললেন যে মহারাজ, আপনি একটু দূরে কোথাও গিয়ে দেখুন সর্ষের তেল পান কিনা। যদি পান তাহলে এক শিশি সর্ষের তেল, একটু আগুন নিয়ে আপনি ফিরে আসুন। রাজা বিক্রমাদিত্য বললেন, কেন, কি হবে চিত্ররেখা? বলে, আপনি নিয়ে আসুন, তারপরেই আমি বলবো। রাজা চিত্ররেখার কথা অনুযায়ী একটু দূরে শহরে গিয়ে সেখান থেকে একটি আগুনের ব্যবস্থা করলেন এবং এক শিশি সর্ষের তেল নিয়ে এলেন।
রাজা বিক্রমাদিত্য আগুন আর তেল নিয়ে এলে চিত্রলেখা সেই তেলকে ওই আগুনের সাহায্যে গরম করল আর ওই সাপের গর্তের সামনে গিয়ে বলল, হে নাগরাজ, আপনি আমার স্বামীর প্রাণ বাঁচিয়েছেন, তাই আপনার কাছে আমি কৃতজ্ঞ। কিন্তু আপনি এই গর্ত থেকে বেরিয়ে এসে আমাকে আর একটি উপকার করুন। সাপটি বুঝল যে কেন চিত্রলেখা এমনটা বলছে, তাই সাপটি বাইরে বেরিয়ে এলো। বেরিয়ে আসতেই চিত্রলেখা তাকে প্রণাম করলো আর বলল, হে নাগরাজ, আপনি অন্য কোথাও চলে যান, এইখানে যে অর্থ আছে তা দিয়ে আমি আমার কাজ করব। সাপটি চলে গেল। রাজা বিক্রমাদিত্য কিছুই বুঝতে পারছিলেন না, তাই তিনি চিত্রলেখার কাছে জানতে চাইলেন কি হচ্ছে এসব। চিত্রলেখা পুরনো সব কথাই বলল আর বলল, আপনি এবার এখানে খুঁড়ুন।
বিক্রমাদিত্য চিত্ররেখার কথা অনুযায়ী গর্ত খুঁড়লেন। দেখলেন বিশাল ধন সম্পত্তি, বিশাল মণি মুক্তা। তখন চিত্ররেখা বললেন, মহারাজ, আমার অভিলাষ আপনি এই বনের ভিতরে আমার বাবার মতো বিশাল আকার মহল তৈরি করে দিন। রাজা বিক্রমাদিত্য বললেন, কেন, তুমি আমার সঙ্গে রাজ্যে ফিরে চলো। চিত্ররেখা বললেন, অবশ্যই যাব, কিন্তু তার আগে এটা করা খুবই প্রয়োজন। তখন তিনি তার পুরনো কথা বললেন যে কিভাবে তার সঙ্গে তার বিবাহ হল। রাজা তাই চিত্ররেখার কথা অনুযায়ী বিশাল রাজমহল তৈরি করলেন।
এদিকে রাজা মুরলীধরের রাজ্যে অন্য এক রাজ্যের রাজা আক্রমণ করে রাজ্য দখল করল আর ওই রাজা মুরলীধরকে রাজ্য থেকে বিতাড়িত করল।
রাজা তখন রাজ্য থেকে বিতাড়িত হয়ে বনে বনে ঘুরতে ঘুরতে সেই রাজা বিক্রমাদিত্য এবং চিত্ররেখার মহলের পাশ দিয়ে হেঁটে চলেছে। দূর থেকে চিত্ররেখা তার বাবাকে চিনতে পারে, তাই সে একজন প্রহরীকে দিয়ে বাবাকে ডেকে পাঠালেন।
রাজা মুরলীধর চিত্রলেখাকে দেখে চিনতে পারলেন এবং সমস্ত কথা শোনার পর মেয়ের কাছে তিনি ক্ষমা চাইলেন এবং বললেন, যার যার ভাগ্যে সে সেই খায়, কেউ কারো ভাগ্যে খায় না। তখন চাতক চাতকীকে বলল, কি প্রিয়ে, তুমি কি তোমার সব প্রশ্নের উত্তর পেলে?
তো যার যেখানে যেটুকু খাবার আছে সেটুকু সে পাবে, না তার থেকে বেশি না তার থেকে কম। এই পৃথিবীতে শক্তিশালী কে? সময়ের থেকে শক্তিশালী আর কেউ নেই। যার সময় যখন ভালো সে তখন রাজা, আর যার সময় খারাপ সে তখন ভিখারি। অতএব সময়ের ওপরে কেউ শক্তিশালী নয়। যে কথা দিয়ে কথা রাখে না তার এই সাপের মতোই পরিণতি হয়। তো বন্ধুরা, আমাদেরও উচিত কথা দিয়ে কথা রাখা।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।